গুইসাপ কীভাবে গাছে ওঠে দেখুন। আমি অনেক দূর থেকে ভিডিওটা করতেছি, তাই জুম দিয়ে করতে হচ্ছে। যদি আপনাদেরকে দেখাই, দেখেন গাছটা কত উপরে, এখান থেকে এত উপরে উঠে গেছে গুইসাপটা। এই যে অবিশ্বাস্য, এত উপরে গাছটা দেখেন, নিচ থেকে একদম উপরে। দেখা যাক কতটুকু ওঠে। এটা অনেক উপর পর্যন্ত ওঠে। আরেকবার দেখেছিলাম আমি গুইসাপটা অনেক উপরে উঠছিল তখন, একদম এখানে গাছের উপরে একটু উঠে গেছিলো। এখন অর্ধেকে গিয়ে থেমে আছে, হয়তো আমি ফলো করতেছি যে বুঝতে পারছে। ঘুরে গেছে। দেখেন আমাকে দেখে সে ওদিক দিয়ে ঘুরে গেছে, কীভাবে উঠে যাচ্ছে দেখেন। সাপ কীভাবে গাছে ওঠে, অবিশ্বাস্য বড়, এত বড় একটা গুইসাপ কীভাবে গাছের উপর উঠে যাচ্ছে। এই দেখবেন, এই যে এদিকে উঠতেছে। তো গাইস দেখুন অনেক উপর উঠে গেছে, এখন আড়াল হয়ে গেছে, মানে দেখা দিচ্ছে না আর। এখান থেকে পোড়া গাছ, মানে নিচে অনেক নিচ থেকে অনেক মোটা একটা গাছ, দেখেন এত দূর থেকে এখান থেকে গাছ বেয়ে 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 গুইসাপটা একদম উপরে একটু পর্যন্ত উঠে গেছে, এখন আর দেখা যাচ্ছে না। ব্যাস এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।